তো হ্যালো গাইস, 10 মিনিটে কিভাবে কার্টুন চ্যানেল এরকম তৈরি করবে। আর একটা কথা মনে রাখো, এখন 3D-র দাম বিশাল। আর ai দিয়ে কিভাবে বেবি সং তৈরি করবে সমস্ত ভিডিওটা এই ভিডিওতে রয়েছে। আর কিভাবে আর্নিংটা হয় সেটা আমরা তোমরা দেখিয়ে দেবো ফ্রিতে সমস্ত কিছুই, ঠিক আছে। বাচ্চাদের গান কিভাবে তৈরি করবে, যে কোনো গান তৈরি করতে পারো, একদম simple process, step by step তোমাদের দেখিয়ে দেবো এবং বুঝিয়ে দেবো। ওকে, তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, তবেই বুঝতে পারবে, নাহলে একটু একটু করে কেটে কেটে দেখলে কিছুই বুঝতে পারবে না। আর মন দিয়ে দেখবে, অনেক টিপস রয়েছে এর ভিতরে, ঠিক আছে। সেগুলো তুমি ব্যবহার করলে তবেই তুমি এই বেবি সং বানাতে পারবে এবং ভালোভাবে সহজেই বানাতে পারবে। নাহলে অনেক দেরি হয়, বানাতে পারবে না এরকম নয়, বানাতে পারবে, অনেক দেরি হবে। তো চলো শুরু করা যাক। আর সমস্ত কিছু ফ্রিতে লাইফ টাইম কীভাবে করবে স্টার্ট সেটাও আমরা দেখিয়ে দেবো। ওকে, তো প্রথমে আমরা একটা চ্যানেল দেখে নিই, যে চ্যানেলটা তোমরা দেখো, এই চ্যানেলটা তোমরা অবশ্যই আগে হয়তো দেখেছো। এরকম আমি গানগুলো চালিয়ে দেখাতে পারবো না, গানগুলো এরকম হবে, ঠিক আছে। তো এইগুলো ইংরাজি গান, আমরা করবো কি বলতো হিন্দি গান। ইংরাজির থেকে হিন্দি গানের ডিমান্ড এখন অনেকটাই বেশি, কারণ হিন্দির জনসংখ্যা অনেকটা বেশি, ঠিক আছে। তুমি চাইলে বাংলাও করতে পারো, ইংরেজিও করতে পারো, আমি কিন্তু হিন্দিটা দেখিয়ে দেবো। তো চলো এই চ্যানেলটার আমরা যদি আর্নিংটা দেখাই, সোশ্যাল ব্লেড, তোমরা দেখতে পাচ্ছ যে 456.9K, অর্থাৎ এটা হচ্ছে $1000, ঠিক আছে। তো এর যদি আমরা 1%ও ধরি, তাহলে আমরা যদি ধরি দেখো 400 মাত্র 56,000, 456 ডলারই ধরি, তাহলে কত টাকা হচ্ছে, 3600, সরি 36,480 টাকা। ওকে, তো তুমি যদি চাও তো এটা দেখতে পারো অবশ্যই শেষ পর্যন্ত, তবে বুঝতে পারবে। আর কিভাবে কি করবে সমস্ত কিছু দেখার জন্য অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তার আগে বলবো ভিডিওটা লাইক করে দাও। এই একটা কথা, তুমি সব কিছু ফোন থেকেই করতে পারবে। আর একটা কথা মনে রেখো না, যদি তুমি শেষ পর্যন্ত দেখো তাহলে তুমি কার্টুনও বানাতে পারবে আর গানও তৈরি করতে পারবে, কিন্তু চ্যানেল মনিটাইজ হবে না। মনিটাইজ হওয়ার জন্য ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তো প্রথমে তোমরা চলে আসবে চ্যাট জিপিটিতে, ঠিক আছে। চ্যাট জিপিটিতে এসে প্রথমে এই নিচের অপশানে এগুলো সমস্ত কিছু ফোন থেকে করা যায়। আমি জাস্ট এইতে বড় স্ক্রিন বললে আমি এখানে দেখাচ্ছি, ঠিক আছে। তো তুমি এই সার্চ বক্সে আসবে, এসে সার্চ করবে, দেখো ওয়েট, সার্চ করবে এখানে write a animal song for kids in Hindi. Okay, তো এইটা বলে যদি আমরা সার্চ করি, তোমরা যদি অন্য কোনো বলে সার্চ করো সেটাও বেরিয়ে পড়বে, ঠিক আছে। তুমি যদি তাহলে তোমাকে গুগল ট্রান্সলেশনে যেতে হবে, সেখানে গিয়ে লিখতে হবে যে বাংলাতে তুমি লিখবে, ইংরেজিতে বেরিয়ে পড়বে বা হিন্দিতে বেরিয়ে পড়বে, ঠিক আছে। তোমাদের আগেও দেখেছিলাম কীভাবে ট্রান্সলেট করবে গুগলে, চাইলে তুমি হিন্দিতেও করতে পারো। দেখো এই গানটাকে আমরা কিভাবে বানাবো তুমি জাস্ট দেখতে থাকো অবশ্যই শেষ পর্যন্ত। তার আগে তোমায় কি করতে হবে, এটা গানটা আমাদের তৈরি হয়ে গেল। গানটা তৈরি করার পর আমাদের কি করতে হবে, কপি করে নিতে হবে গানটা। ওকে, তো কপি করার জন্য এই নিচের অপশানে যাবে, ঠিক আছে। আসার পরে এই এখানে ক্লিক করবে, তো কপি হয়ে গেল গোটাই। কপি হয়ে যাওয়ার পর তোমাকে কি করতে হয় দেখো, ছোট্ট ছোট্ট স্টেপগুলো না দেখলে কিছুই বুঝতে পারবে না। এখানে লিখবে ENG to BNG, ঠিক আছে, মানে ইংরাজি থেকে বাংলা। গুগল ট্রান্সলেট, এখানে যদি আমরা সেই গানটা পেস্ট করে দিই, আমি তোমাদের সমস্ত কিছু রিসার্চ করে তবে দেখাচ্ছি, ঠিক আছে, নাহলে তোমাদের অনেক কিছু তো আটকে যাবে। তো এই ইংরাজিগুলো বাদ দিয়ে দেবে, নাহলে কিছু এ হবে না, ঠিক আছে। তো ইংরাজিগুলো আমরা বাদ দিয়ে দিচ্ছি, দেখো এখানে কী সব লেখা আছে আমি জানি না, তো এগুলো বাদ, জাস্ট দেখতে থাকো, এগুলো জাস্ট এভাবে বাদ দিয়ে দেবে, এখানে ক্লিক করবে বাদ হয়ে যাবে, ঠিক আছে। তুমি যদি ফোন দিয়ে করো তাহলে নোটপ্যাডে নিয়ে চলে যাবে, কপি করে ফোন থেকেও চ্যাট জিপিটি চলে, ঠিক আছে, ফোন থেকে অ্যাপস আছে চ্যাট জিপিটির, তো এইভাবে তুমি বাদ দিয়ে দেবে, তো কোনো ব্যাপার না। দেখো আমি বাদ দিয়ে দিলাম, এবার আমি এটাকে কপি করে নেবো, ঠিক আছে। তো কপি করে নিলাম, এবার আমাকে কি করতে হবে, কপি করে নিলাম, দেখতে পেলে কপি, এখানে ক্লিক করলে আর এই কপি অপশানে ক্লিক করলে কপি হয়ে যায়, ঠিক আছে। তারপর তোমাকে গুগলে আসতে হবে। সো গাইস, তোমরা গুগলে আসার পর এখানে কি লিখবে, সুনো ai, SONO AI, ঠিক আছে। এটা বলে তুমি যদি সার্চ করো গুগলে তো কি দেখতে পাবে, দেখো এখানে একটা ওয়েবসাইট বেরিয়ে পড়েছে, ঠিক আছে। ওয়েবসাইটটা ক্লিক করবে, ওয়েবসাইটটা ক্লিক করার পর স্টেপ বাই স্টেপ দেখো, নাহলে কিছু বুঝতে পারবে না, ওকে। তো স্টেপ দেখার পর এখানে আসার পর তোমাকে কি করতে হবে, ক্রিয়েট অপশান চলে যেতে হবে। তো এই কাটা চিহ্নটা আমরা কেটে দেবো, দেওয়ার পর দেখো এখানে ক্রিয়েট অপশান আসবে। তো ক্রিয়েট, এই দেখতে পাচ্ছ এই হোমের নিচে ক্রিয়েট বাটন আছে, ক্রিয়েট অপশানে ক্লিক করবে। ক্রিয়েট অপশানে ক্লিক করলে দেখো এখানে কি বেরোবে, এখানে কাস্টম মুড করে নেবে, ঠিক আছে। উপরের এই অপশান আছে কাস্টম মুড, তারপর এখানে গানটা পেস্ট করে দেবে। পেস্ট করে দিলাম, দেখো পেস্ট করার পর এই জেনারেট অপশানে ক্লিক করতে হবে। জাস্ট 2 থেকে কত 12 সেকেন্ড 13 সেকেন্ড অপেক্ষা করলে এখানে গানটা তোমাকে দিয়ে দেবে, ঠিক আছে। তো লাইভ প্রুফ আমরা দেখাচ্ছি। তো দেখো 2-3 10 সেকেন্ডের মধ্যে অপেক্ষা করতে দিয়ে দিয়েছে। দেখো এই সংগুলো আমি যদি একটা চালিয়ে দেখাই তোমাদের বুঝতে পারবে।
जंगल में धूम मची है, चिड़ियों ने गाना गाया है, हाथी बंदर शेर भालू खेले कामोड़ पर।
जंगल में धूम मची है, जंगल में धूम मचाई, चिड़ियों ने गाया गाना, हाथी बंदर शेर सब खेले।
তারপরে
जंगल में धूम मचाई,
ওকে
चिड़ियों ने गाया गाना।
2 মিনিট একটা গান তৈরি হয়ে গেছে। আর তো ভালো করে এখানে দেখে নাও, যখন এখানে তোমাদের ক্রেডিট শেষ হয়ে যাবে তখন তুমি এই দেখো আমার এখানে 30 ক্রেডিট আছে, ঠিক আছে। তো এই 30 ক্রেডিট যখন শেষ হয়ে যাবে তুমি আবার নতুন জিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলবে, দেখবে আবার 50 ক্রেডিট দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো ডাউনলোড কীভাবে করবে, এই এখানে চলে আসবে। ডাউনলোড করতে গেলে তোমাকে এখানে আসতে হবে, দেখো ভালো করে দেখে নাও, এই 3 ডট অপশানে আসতে হবে, ঠিক আছে। আসার পর দেখো এই ডাউনলোড অপশান আছে, ওয়েট, দেখো ডাউনলোড অপশান আছে, দেখতে পাচ্ছ এই ডাউনলোড অপশান আছে। ডাউনলোডে গিয়ে এই অডিওতে ক্লিক করবে, ঠিক আছে। তুমি ভিডিওতে ক্লিক করতে পারো, দেখো ডাউনলোড হয়ে গেল। তোমরা যদি গানটা চালিয়ে দেখি,
जंगल में धूम मचाई, चिड़ियों ने गाया गाना। हाथी बंदर बाघ शेर सब खेले ने चने समय बिताना।
ঠিক আছে? তো এতদূর থাক, এবার তোমাদের দেখাবো যে কিভাবে তুমি এই গানটার ছবি ভিডিওগুলো পাবে, ঠিক আছে? ভিডিও পাওয়ার জন্য তোমায় কী করতে হবে, দেখো এখানে আসতে হবে। আসার পর তুমি এখানে সার্চ করবে। দেখো আমি এটা কপি করে নিয়ে এখানে সার্চ করছি। এখানে লিখবে, কি লিখবে, write a prompt for the song for image and picture. Okay, তো এটা যদি আমরা সার্চ অপশানে ক্লিক করে দেখো প্রোমো ফোমো সব কিছু দিয়ে দেবে, টাইটেল ডেসক্রিপশন তোমরা দেখতে পাচ্ছ। দেখো এটা তুমি ফোন থেকেও করতে পারো, কোনো সমস্যা নেই, দিয়ে দিয়েছে। দেখো এবার আমায় কী করতে হবে, দেখো স্টেপ 1 স্টেপ 2 দিয়েছে, ঠিক আছে? স্টেপ 1 দেখো নাম্বার 1, আমি যদি এটা কপি করি, এই কপি করলাম, ঠিক আছে? কপি করার পর আমরা একটা অ্যাপ্লিকেশনে চলে আসতে হবে, লেক্সিকা। তোমরা এখানে এসে সাইন আপ করে নেবে লেক্সিকা। দেখো ওয়েবসাইটটা দেখে নাও, ঠিক আছে, LEXICA, ঠিক আছে? এখানে আসার পর তুমি এই সার্চ অপশানে এসে ওইটা পেস্ট করে দেবে, ঠিক আছে? পেস্ট করার পরে সার্চ অপশানে ক্লিক করবে। দেখো সার্চ অপশানে ক্লিক করতে কত সুন্দর সুন্দর ফটো বেরিয়ে পড়েছে, ঠিক আছে? এই ফটোগুলো সমস্তগুলোই কপিরাইট, কারণ মানুষরা তৈরি করেছে, কোনো ai বা ai তৈরি করেছে, কিন্তু মানে কোনো সংস্থা নয়। তো এইগুলো কিভাবে তুমি ডাউনলোড করবে, দেখো এখানের উপর ক্লিক করবে, ফোন থেকে সব কিছু যাবে। এই ডাউনলোড দেখতে পাচ্ছ এখানে, এই ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। জাস্ট 2 মিনিটের মতো দেখতে থাকো, আর বেশিক্ষণ বাকি নয়, ডাউনলোড করে নেবে। দেখো দুটো ডাউনলোড করে নিলাম, দেখো এই তিনটে, এই ফটোটা ডাউনলোড করে নিলাম। তো দেখতেই পাচ্ছ এই প্রসেস অনুযায়ী তোমরা ডাউনলোড করে নেবে। তো দেখো ডাউনলোড করে নিলাম, ওকে। তো গানও তৈরি এবং ছবিও তৈরি, ঠিক আছে? তো এবার এই ছবিটাকে কীভাবে ভিডিও বার করবে তার জন্য আমরা আগেও একটা অ্যাপস দেখেছিলাম। তো দেখতে পাচ্ছ যে রানওয়েতে আসতে হবে। রানওয়ে তোমরা কি করে নেবে, এখানে সাইন আপ করে নেবে গুগল থেকে। তো আমার সাইন আপ করা ছিল। দেখো টেক্সট টু ইমেজ ক্লিক করতে হবে এইটায়, ওকে। তো এটা ক্লিক করার পর তোমাকে এরকম একটা অপশান দেবে। তো এটা একটা দিয়েছে যে লুকিং হ্যাভিং সাম ইস্যু, মানে কিছু একটা পেজটাকে রিফ্রেশ করতে বলছে, ওকে। তো পেজটাকে আমরা রিফ্রেশ করলাম। আমরা এডিটিং কিছু করে না, কারণ তোমরা যাতে ভালোভাবে দেখতে পারো, ঠিক আছে? তো দেখো এরকম তোমাদের সমস্যা আসতে পারে, তাই তোমাদের সব কিছু দেখিয়ে দিলাম। দেখো এরকম চলে আসবে। আসার পর তোমাকে সেই যেটা লিখছিলেন, মানে যেই ছবিগুলো ডাউনলোড করেছো সেগুলো একটা একটা করে এখানে আপলোড করে দেবে। দেখো এই ছবিগুলো আমাকে এখানে এসছে। তো এটা যদি আমি আপলোড করি, এটা ভিডিও তৈরি করতে জাস্ট কিছু সময়ের অপেক্ষা নেবে, ভিডিও তৈরি হয়ে যাবে, ঠিক আছে?
তো স্টেপ বাই স্টেপ ভালো করে দেখতে থাকো। আর কেন মনিটাইজ হবে না বলছিলাম, তো এই জেনারেট অপশানে ক্লিক করবে, দেখো এই নিচে জেনারেট অপশান লেখা আছে, দেখতে পাচ্ছ এই জেনারেট অপশান লেখা আছে, এই জেনারেট অপশানে ক্লিক করবে। ওকে, জেনারেট অপশানে ক্লিক করলে জাস্ট 10 থেকে 12 সেকেন্ড নেবে, তোমার জেনারেট শুরু হয়ে যাবে, মানে ভিডিও শুরু হয়ে যাবে, ঠিক আছে। তুমি সমস্ত কিছু যেগুলো ফোন থেকে করতে পারো, আর তুমি চাইলে কম্পিউটার থেকে করতে পারো। কম্পিউটার থেকে করলে হয়তো হালকা একটু সুবিধা হয়, তাড়াতাড়ি হয়। ওকে, তো আমি একটা আরও অন্য একটা পপ আপ খুলে নেবো। খুলে নেওয়ার পর আমি আরও যে সকল ফটোগুলো আছে সেগুলো সব আমি ভিডিওতে কনভার্ট করে নেবো, ঠিক আছে। জাস্ট 2 থেকে 3 সেকেন্ড নেবে, এটা আপলোড হয়েছে ফটোটা, যেরকম তোমার নেটওয়ার্ক স্পিড থাকবে সেরকম। দেখো এইটা 40% হয়ে গেছে, ওটা ভিডিও তৈরি করে দেবে, এটা করে দিলাম। দেখো জেনারেট অপশানে ক্লিক করে যদি দেখো জেনারেট অপশানে ক্লিক করলাম, এখানে তৈরি হয়ে যাচ্ছে ভিডিও, ঠিক আছে। তুমি যতবার ক্লিক করবে ততটা ভিডিও তৈরি হয়ে যাবে। দেখো 1% দিয়ে দিয়েছে, এখানে দেখো 56% হয়ে গেছে, ঠিক আছে। তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক করে দাও, ভিডিওটা শেয়ার করতে একেবারেই ভুলো না। বন্ধুরা যদি ভিডিওটা খারাপ লেগে থাকে তবু কমেন্ট জানাও, ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে। তোমরা অবশ্যই উপকারে আসবে, অনেক উপকারে আসবে। তো গানটা যদি তুমি শোনো তুমি বুঝতে পারবে যে কতটা সুন্দর হয়েছে।
चलो चलो जंगल में पशुओं के संग खेले हम, मेघा के पीछे उड़ जाए।
ওটা ততক্ষণ হোক আমি তোমাদের একটা স্পেশাল টিপস দেখিয়ে দিই। তুমি যদি চাও এইগুলো যদি বাংলায় করতে চাও তাহলে কী করতে হবে, এটা আমরা যখন হিন্দি করেছিলাম, এখানে চ্যাট জিপিটিতে আসবে, সে কী করবে, এই বাংলার জায়গা হিন্দির জায়গায় বাংলা করে নেবে, ঠিক আছে। তাহলে বাংলা কবিতা তোমাকে দিয়ে দেবে। ওকে, দেখো এবার এখানে বাংলা কবিতা বেরিয়ে পড়বে, দেখতে পাচ্ছ যে একটা ইউনিক তোমাকে একটা গান বানিয়ে দেবে। এখান থেকে তুমি যেরকম দেখেছি সেরকম তুমি করতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমরা এখন চলে যাব ওই দেখি যে ভিডিওগুলো তৈরি হয়েছে নাকি। হ্যাঁ তৈরি হয়ে গেছে। তোমাকে কি করতে হবে, এই ডাউনলোড অপশানে ক্লিক করে ডাউনলোড করতে দিতে পারবে। দেখো কি সুন্দর লাগছে। দেখো এবার কি করতে হবে, এই ডাউনলোড অপশানে ক্লিক করতে হবে, ঠিক আছে। ডাউনলোড অপশানে ক্লিক করলে দেখো ডাউনলোড হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। দেখো ডাউনলোড হয়ে গেল একটা ইমেজ, আর এখানেও দেখো 84-85% হয়ে গেছে। এ দেখো এটাও ডাউনলোড হয়ে গেল। তাহলে এখানে কি করতে হবে, ডাউনলোড অপশানে ক্লিক করতে হবে তীর চিহ্নতে, ঠিক আছে, ডাউনলোড হয়ে যাবে। এটাও দেখো তীর চিহ্ন যদি ক্লিক করি তাহলে ডাউনলোড হয়ে যাবে। এরপর তুমি চলে যাবে তোমাদের যে কোনো ভিডিও এডিটিং অ্যাপসে চলে যেতে পারো। আমি চলে যাবো ক্যানভাতে। আর একটা কথা মনে রেখো, তুমি না যদি এই কাজটা করো তাহলে তোমার মনিটাইজেশন হবে না, ঠিক আছে। তো ক্যানভাতে আসার পরে এই ভিডিও অপশানে ক্লিক করব। তোমাকে ভালো করে এফেক্ট দিতে হবে, অর্থাৎ ভিডিও এডিটিংয়ে ভালো করে গুরুত্ব দিতে হবে। না যদি তুমি সব ai দিয়ে করো তাহলে তোমাকে মনিটাইজেশন দেবে না। অনেক অনেক চ্যানেল আছে দেখবে তোমাদের এরকম বলে দেয়, কিন্তু সব কিছু তোমরা খাটবে সারা জীবন ধরে আর দেখবে লাস্টে মনিটাইজেশন হবে না। আমরা কিন্তু এরকম নয়, আমরা চাই তোমরা কাজ করতে পারো এবং ভালো করে কাজ করতে পারো, ঠিক আছে। তো আমি ভয়েস এবং দেখো ছবিগুলো ভিডিওগুলো তোমাদের এখানে আপলোড করে দিচ্ছি তোমাদের সামনেই, ঠিক আছে। আপলোড হতে বেশিক্ষণ জাস্ট টাইম লাগবে না, আমি তোমাদের সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে আপলোড হয়ে গেছে। এরপর তোমায় কি করতে হবে, দেখো ভিডিও আছে, তিনটে ভিডিও যদি আমরা নিয়ে নিই, দেখো এখানে কেমন দিচ্ছে, তো দেখতে পাচ্ছ। দেখো যদি আমরা ভিডিওটা ওপেন করি, চালু করি, এখানে ও মানে এ দেখো এখানে দেখাবে 4 সেকেন্ডের ভিডিও। তো এমন করে করে তোমাকে সমস্ত ভিডিওগুলো মানে নিয়ে নিতে হবে একটা একটা করে, ঠিক আছে। তো তুমি চাইলে অন্যান্য এর দিয়েও করতে পারো, আমি এখান থেকে জাস্ট করলাম আমাদের সুবিধার জন্য। তুমি চাইলে যে কোনো ফটো এডিটর অ্যাপস দিয়ে করতে পারো, ঠিক আছে। তো এইভাবে করে নেবে। তারপর দেখো এটা যদি আমরা এখানে সিলেক্ট করে দিই, এরপর আমাদের কি করতে হবে, সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ দেখো। তারপর দেখো এই অডিওতে ক্লিক করতে হবে। অডিওতে ক্লিক করার পর আমরা গানটা নিয়ে নিয়েছি। গানটা নেওয়ার পর দেখো যদি আমরা গানটা চালাই,
में धूम मचाई, चिड़ियों ने गाया गाना। हाथी बंदर बाघ शेर सब खेले चले संग,
ওকে, আমি যদি অনেক বড় ভিডিও বানাতে যাই তো অনেক দেরি হয়ে যাবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই দেখো চেষ্টা করলাম যতটা পারা যায় তোমাদের ভালো করে করা। তারপরে কী করতে হবে, দেখো এডিটিং অপশানে আসবে, এই এখানে এফেক্টগুলো লাগিয়ে দেবে তোমাদের প্রতিটা, যে কোনো কাইন মাস্টার বলো, ক্যানভা বলো, ইনসার্ট বলো, প্রতিটাতেই এফেক্ট আছে, ঠিক আছে। এই এফেক্ট লাগিয়ে দেবো। দেখো এফেক্ট লাগিয়ে দিলে তোমার মনে করবে যে এগুলো হিউম্যানের এডিটিং, ঠিক আছে, মানে মানুষ এডিটিং করেছে। তো এবার যদি আমি ভিডিওটাকে ওপেন করি,
में धूम मचाई, चिड़ियों ने गाया गाना। हाथी बंदर बाघ शेर सब खेले
তো এটাকে সেভ করবে কীভাবে, এই শেয়ার অপশানে ক্লিক করবে। ক্লিক করার পরে এই ডাউনলোড অপশানে ক্লিক করার পর এটা বাড়িয়ে দিতে পারো, এটা আমার ঠিক আছে। তারপরে এই ডাউনলোড অপশানে ক্লিক করবে, তো ডাউনলোড হয়ে যাবে। জাস্ট কিছু সেকেন্ডের অপেক্ষা। দেখো 10 মিনিটও লাগবে না তোমার ভিডিওটা তৈরি করতে, ঠিক আছে। তো ভালো করে তোমাকে মন দিয়ে কাজ করতে হবে, তবেই পারবে। আর কনসিস্টেন্সির সাথে তোমাকে ভিডিওগুলো তৈরি করতে হবে। তুমি এখন ভিডিও আপলোড করতে থাকো, আর দেখো চ্যানেল তোমাদের গ্রো একদিন না একদিন হয়েই যাবে, ঠিক আছে। একদিন একদিন কি বলছি, তোমাদের তাড়াতাড়ির মধ্যে গ্রো হয়ে যাবে চ্যানেল। তো যদি তুমি এখন কম্পিটিশন অনেক কম রয়েছে, তুমি এগুলো চাইলে বাংলাতেও করতে পারো, আর হিন্দিতে করলে আরপিএম বেশি তুমি যদি চাও ইংরেজিতেও করতে পারো, ঠিক আছে। তো এতদূর পর্যন্ত ছিল ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর আমাদের সাথে থাকো। আশা করছি তুমি এখান থেকে নতুন কিছু শিখতে পেরেছো, অনেক কিছু। আর দেখো ভিডিওটা ডাউনলোড হতে আমি যদি চালিয়ে একবার তোমাদের দেখিয়ে দিই, এরকম হতে পারে। তো চালিয়ে তোমাদের আমি যদি দেখাই, দেখো জাস্ট 34 মিনিট ভিডিওটা তোমাদের যদি চালিয়ে দেখাই, তোমরা দেখতে পাবে
में धूम मचाई,
কি সুন্দর লাগছে, দেখো ওয়াও।
चिड़ियों ने गाया गाना। हाथी बंदर बाघ शेर सब खेले।
গাইস ভিডিওটার জন্য একটা লাইক করার অনুরোধ করছি, লাইক করে দাও।